বন্ধুরা, নরম তুলতুলে rasbora বানানোর জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি বিউলির ডালের গুঁড়ো 250 গ্রাম, তার মধ্যে পরিমাণ মতো নুন আর জল দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। ব্যাটারটা ঘন করে গুলে নিতে হবে আর ফেটিয়ে নিতে হবে কমপক্ষে 15 মিনিট। বন্ধুরা, 15 মিনিট কিন্তু ফেটাতেই হবে, তা না হলে কিন্তু একদম ভেসে উঠবে না। এরপর আমি ছোট ছোট বড়ার আকারে ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে আমি বড়াগুলো ভেজে তুলে নেব একটু লালচে করে। এখন আমার ভাজা হয়ে গেছে, উপরটা লালচে রং ধরেছে। আমি এখন এগুলো তুলে নিচ্ছি। আপনারা ডাল ভিজিয়ে বেটে নিয়ে বানালেও ঠিক একই প্রসেসেই বানাবেন। আমার এখন তৈরি করা সব হয়ে গেছে। দেখুন আমার এতগুলো হয়েছে। এখন আমি একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো জল আর দিয়েছি খেজুর গুড়, দিয়েছি দুটো এলাচ। গুড় ও এলাচ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ওর মধ্যে আমি ভেজে রাখা বড়াগুলো ঢেলে দিলাম। 1 ঘন্টা ঢাকা দিয়ে রাখলেই তৈরি আমার নরম তুলতুলে rasbora. বন্ধুরা, আমি আজ একদম কম সময় এবং কম উপকরণে আমি তৈরি করেছি আলুর পুরভরা রোল। তার জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। ময়দার মধ্যে প্রথমে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি ওর মধ্যে পরিমাণ মতো নুন দিয়েছি, দিয়েছি একটা ডিম ভেঙে। একটা ডিম দেওয়ার পর দিয়েছি কিছুটা পরিমাণে কুচানো পেঁয়াজকলি আর দিয়েছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, দিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে ফেটিয়ে নিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। অন্যদিকে আমি একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম ভাতের মধ্যে দিয়ে, সেটা ঝটপট যাতে হয়ে যায় সেজন্য ভাতের মধ্যে দিয়ে আলুটা আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আলুটা নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি নুন, ধনেপাতা কুচি, ভাজা মশলা আর দিয়েছি সরিষার তেল। দিয়ে বেশ ভালোভাবে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আমার মাখা হয়ে গেছে। এখন আমি ওই যে ডিমের মিশ্রণ তৈরি করে রেখেছিলাম ওটা প্যানের মধ্যে ঢেলে দিয়ে আমি এটা ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। দেখুন, এটা বেশ ভালোভাবে আমি স্প্রেড করে দিয়েছি। দিয়ে এবার আমি একটা পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে উপরে যে আলুর পুরটা আমি আগের থেকে তৈরি করে রেখেছিলাম ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি ওটাকে রোলের আকারে মুড়ে দেব। এটা যেহেতু ডিম দেওয়া আছে, খেতে কিন্তু এইভাবে দিলেই অসম্ভব খেতে ভালো হয়। আর যদি আপনারা টমেটো সসের সঙ্গে খান তাহলে তো আরোই ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে নতুন ভিডিও বানানোর প্রেরণা পাই।